আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগে দেশের আর্থিক খাতসহ বিভিন্ন সেক্টরে সাইবার হামলা হতে পারে। এখন থেকে প্রস্তুতি নেয়া না হলে সাইবার নিরাপত্তা ইস্যুতে ব্যাংকিং খাত বড় ধরনের বিপর্যয়ে পড়তে পারে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার টেলিযোগাযোগ বিষয়ক বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব। বিকেলে রাজধানীতে আর্থিক খাতে সাইবার নিরাপত্তা শীর্ষক সেমিনারে বক্তারা বলেন, সাইবার নিরাপত্তায় ব্যাংকগুলোর পর্যাপ্ত বিনিয়োগ নেই।
প্রযুক্তির ব্যবহার বৃদ্ধির সাথে বাড়ছে সাইবার ঝুঁকি। দেশের ভেতর বাইরে থেকে প্রতিনিয়ত সাইবার হামলার শিকার হচ্ছে বিভিন্ন গুরুত্বপূর্ণ সংস্থা ও আর্থিক খাত। বিশেষ করে ব্যাংকিং খাত ভয়াবহ ঝুঁকির মধ্যে আছে বলে মনে করেন প্রধান উপদেষ্টার ডাক ও টেলিযোগাযোগ বিষয়ক বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব। ভোটের আগে এই ঝুঁকি আরও বাড়তে পারে বলে আশঙ্কা তার।
এখন যখন নির্বাচন আসবে তখন আমরা দেখতে পারবো যে সাইবার ভালনারেবিলিটিটা অনেক বেড়ে গেছে। এটা শুধু দেশের ভিতর থেকেই হবে না, দেশের বাইরে থেকেও হবে। এবং আমাদের কাছে আমাদের যে বিভিন্ন যে ইন্টেলিজেন্স আছে সেটার মধ্যে তারা অলরেডি আমাদেরকে এই বিষয়ে ওয়ার্নিং করছে যে নির্বাচন উপলক্ষে বাংলাদেশের software industry irrespective of banking and others seriously impacted হবে।
সাইবার নিরাপত্তা নিশ্চিত করার জন্য ব্যাংকগুলোর পর্যাপ্ত বিনিয়োগ নেই বলে সেমিনারে জানান বিশ্লেষকরা। বলেন, দক্ষ জনবলের অভাব এবং পাইরেসি সফটওয়্যার ব্যবহারের ফলে ঝুঁকির মাত্রা আরও বাড়ছে।
ভেরি লো চার পার্সেন্ট ব্যাংক, লো বারো পার্সেন্ট আর মডারেট হচ্ছে বত্রিশ পার্সেন্ট। আমরা যদি ধরি না এরা ভালো পজিশনে আছে, তাহলে থার্টি সিক্স এবং সিক্সটিন, তার মানে fifty two percent banks security কিন্তু স্ট্যান্ডার্ড না। এবং যে কোনো ভয়ঙ্কর সাইবার অ্যাটাক যদি আসে, লাইক র্যানসমওয়্যার অ্যাটাক, যেটা সতেরো সালে এসেছিল, অনেকগুলো ব্যাংক এফেক্টেড হয়েছিল, সেই রকম ব্যাংক অ্যাটাক আসলে আমাদেরকে আঠাশ পার্সেন্ট ব্যাংক বলছে we are not prepared.
Mobile operator সহ বিভিন্ন সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠান থেকে গ্রাহকের ব্যক্তিগত ও আর্থিক তথ্যাদি উন্মুক্ত হচ্ছে বলে জানান প্রধান উপদেষ্টার অর্থ মন্ত্রণালয় সম্পর্কিত বিশেষ সহকারী doctor Anisuzzaman Chowdhury.
Mobile operator অপারেটররা ওরা কিন্তু দেখছে, কিন্তু আমি কত টাকা বেতন পাই এটা যে কোনো মোবাইল অপারেটর সে যদি চায়, দেখতে চায়, সে জানছে। তাহলে সে আমাকে, সে যে দুরভিসন্ধিমূলক হয় এবং লোভী হয়, সেটা হ্যাক করার জন্য আমার বেতন কত সারা পৃথিবীর লোক জানছে। আরে এটা এটা কেন এটা হবে? আমার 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 ইনফরমেশন, আমার যে যে ডেটা সিকিউরিটি, যে কথাটা বলছি, আমার পার্সোনাল ডেটা সিকিউরিটি নাই।
সেমিনারে জানানো হয়, বর্তমানে দেশের তিপ্পান্ন শতাংশ ব্যাংক সাইবার নিরাপত্তা ইস্যুতে ভালো অবস্থানে নেই।
Big thank you and congratulations to the team.
Masuduzzaman Robin, Jamuna news, Dhaka.